প্রিয় ভিউয়ার্স, Shoker Rajhaser khamar-এর পক্ষ থেকে সকলকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আরেকটি নিত্য নতুন প্রতিবেদন। যারা দেশে বিদেশে কাছে এবং দূরে থেকে যে সকল ভাই বোন বন্ধুরা আমার চ্যানেলের সাথে সম্পৃক্ত আছেন এবং আমার ভিডিওগুলি প্রতিনিয়ত দেখেন, তাদেরকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আমার কর্মের ফাঁকে অতিরিক্ত কর্ম হিসেবে এই রাজহাঁস লালন পালন করতে মনস্থ করছি এবং কয়েকটা হাঁসও আমি কিনে শুরু করছি। এতে করে প্রথমত আমাকে সবাই অবহেলার চোখেই দেখেছে, অনেকেই অনেক কথা বলেছে, নেগেটিভ মন্তব্যই সবচেয়ে বেশি করেছে পজিটিভের চেয়ে। যারা নেগেটিভ মন্তব্য করেছে তারাই এখন আমার ধারে কাছে এসে পরামর্শ নেয়, তারাও হাঁস খামার করবে। তা আমি বুদ্ধি পরামর্শ দিই ঠিক আছে, কিন্তু আমার স্থানীয়ভাবে আমি হাঁসের বাচ্চা বা বড় হাঁস কাউকে দেই না। বলি বাজারে আছে, অন্যখানে আছে, অন্যখান থেকে নিয়ে এসে আপনি খামার শুরু করেন। সকলেই বলে যে না, আপনারটি ভ্যাকসিনযুক্ত ওষুধপত্র ব্যবহার করেন, আমরা দেখি জানি, এই হিসেবে আমি যদি খামার করি তাহলে আপনার এখান থেকে খামারে শুরু করার পূর্বে বাচ্চা নিব, হাঁস নিব, অন্যখান থেকে আইনা শুরু করব না। তো বাজার থেকে দুইজন হাঁস আনছিল, পাঁচটা পাঁচটা করে 10টা, 10টা হাঁসই মারা গেছে। এরপরে তারা আরও আতঙ্কিত হয়ে গেল যে বাইরের হাঁসগুলি আনলেই মারা যায়, কিন্তু এইখানে কোনো হাঁস বা বাচ্চা মারা যায় না, বা যারা নিয়েছে তারাও এমন কোনো রিপোর্ট আমাকে জানায় নাই যে হাঁস মারা গেছে বা বাচ্চা মারা গেছে। তো তারা খুব ডিটারমাইন্ড হিসেবেই তারা মেনে নিয়েছে যে আমি এইখান থেকেই শুরু করব, কিন্তু আমি স্থানীয়ভাবে দিতে চাই না। এই জন্যেই এক জায়গায় দুইটা বা তিনটা চারটা খামার থাকলে অনেকটা সমস্যার সম্মুখীন হয়, কারণ সবগুলি হাঁস বর্ষাকালে ছাড়া থাকলে একত্রিত হবে, একসাথে থাকবে, চেনা যাবে না, জানা যাবে না, রং ব্যবহার করতে হবে, চিহ্ন দিতে হবে। এই সমস্যার কারণেই আমি স্থানীয়ভাবে এইখানে আর খামার করুক আর আমি এইখান থেকে হাঁসের বাচ্চা বিক্রি করে বা হাঁস দিয়ে শুরু করি, এটা কিন্তু আমি চাই না। তাদেরকে বলেছিও যে আপনারা অন্যখান থেকে এনে শুরু করেন, কিন্তু আমার এখান থেকে নিয়ে এখানে শুরু করার কোনো সম্ভাবনা নাই। এরপরেও কয়েকজন লোক নাছরবান্দা, তারা কামার করবেই। তাদের মধ্যে দু একজন লোক আমার নেগেটিভ চিন্তা বা নেগেটিভ মন মানসিকতা বা নেগেটিভ উক্তি সবচেয়ে বেশি করছিল।
নতুন উপাধি হিসেবে একটা উপাধি দিয়েছিল যেটাকে বলে পাগল, যে উনি বোধহয় পাগলই হয়ে গেছেন, পাগল ছাড়া কি আর এই কাজকর্ম কেউ করে? এটা অনেকেই বলতো, কিন্তু এই পাগলের পাল্লায় পড়ে বা পাগলের ভাবসাব দেখে এখন তারা ভালো মানুষ, সুস্থ মানুষ, তারা ইচ্ছাকৃতভাবে পাগল হইতেছে। আগে তো আমি নিজে পাগল হয়েছিলাম, নিজে পাগল সাজছিলাম। এখন দেখা যায় যে আমার দেখা দেখি তারা নিজের ইচ্ছাকৃতভাবে তারাও পাগল হইতেছে। পাগল মানে একেবারে বড্ড পাগল। প্রথমেই শুরু করতে চাই 100 হাঁস দিয়ে। এখন তিনজনে যদি 300 হাঁস নিয়ে যায়, আমার তো দেওয়ার আর সম্ভব না। তো যাই হোক, সব পরামর্শ জানা বোঝা সব কিছুই করে। আমি বলিও, আমি যে কাজগুলি করি বা যে ঔষধগুলি ব্যবহার করি তারা দেখে, লক্ষ্য রাখে, জানে, বুঝে। বোঝার পরেই তারা মন মানসিকতা ব্যক্ত করলো যে খামার করবে। আমার এইখানে মোটামুটিভাবে এখন 563টার মতো হাঁস আছে। 563টা যদি থাকে, তা আগামীতে মোটামুটি আমি এখান থেকে একটা ভালো কিছু পাইতে আশা করি আর কি, এবং পাবো। আর হাঁস মনে হয় বিক্রি হবে না, এইগুলি এখন আমার খামারের জন্য রেখে দিব। কারণ আমি চিন্তা ভাবনা করলাম খাওয়া দাওয়া, আত্মীয় স্বজনের মন রক্ষা এবং মৃত্যু সব কিছু বাদ দিয়ে 63টা বাদ দেওয়ার পরেও যাতে আমার 500 থাকে। 500 যদি থাকে, 100 ছেলে হাঁস থাকবে, 400 মেয়ে হাঁস থাকবে। তো 400 থেকে আমি মোটামুটি যে বাচ্চাগুলি পাবো, এই বছর তো আমি একটা ভুল কাজ করছি, প্রথম বাতের বাচ্চাটা আমি বিক্রি করে দিয়েছি, দ্বিতীয় বাতের বাচ্চাটা আমি রাখছি। আগামী বছর আর আমি এই ভুলটা করব না। প্রথম বাতের বাচ্চা আমি আমার খামারের জন্য রাখবো এবং দ্বিতীয় বাতের যে বাচ্চা বা দ্বিতীয় বেজের যে বাচ্চা, সেই বাচ্চাটা আমি বিক্রির জন্য রাখবো। প্রথম বাতের বাচ্চাটা যদি আমি রাখতে পারতাম, তাহলে রমজানের সময় অর্থাৎ রমজানের ঈদের সময় খাওয়ার জন্য আমি সবটা বাচ্চাই একসাথে বিক্রি করতে পারতাম। একসাথে বিক্রি করলে আমার মোটামুটি টাকাটা একসাথে আসতো। 500 টাকা একটা বাচ্চা বিক্রি করা, আর এইখানে রমজানে আমি 1800, 1900, 2000 টাকা পর্যন্ত হাঁস বিক্রি করছি। তো কমও যদি আমার বিক্রি হয়, 1500 টাকাও যদি বিক্রি হয়, তো 700 বাচ্চা 10.5 লাখ টাকা বিক্রি হবে। তো 700 বাচ্চা আমি আগে বিক্রি করে পাইছি 3.5 লক্ষ টাকা, আর রমজানের ঈদের সময় আমি বিক্রি করলে পাইতাম 10.5 লক্ষ টাকা। তাহলে 7 লক্ষ টাকায় আমার এখানে ড্যামারেজ আসছে। তো 7 লক্ষ টাকা ড্যামারেজের মধ্যে না মনে করেন আরও কাজের লোকের খরচ, 1 লক্ষ টাকা চলে যেত 4 মাসে, এরপরেও আমি লাভবান থাকতে পারতাম। আমি এই হিসাবটা কখনোই কষি নাই, মাথায়ও আসে নাই। তো এই বছর বিক্রি হওয়ার পরে আর রমজানে হাঁস বিক্রির পরে আমি বুঝতে পারলাম যে আমি বোধহয় একটা হিসাবে ভুল করেছি কোথাও। আগামীতে আর এই হিসাবটা কখনো ভুল হবে না। রমজানের জন্য প্রস্তুত হব। প্রথম বাতের যে বাচ্চাটা থাকবে সেই সবটা বাচ্চাই আমি রমজানের জন্য প্রস্তুত করব এবং রমজানে আমি পুরা বাচ্চাটাই বিক্রি করে দিব। 700 বাচ্চা রমজানে বিক্রি করা এটা কোনো বিষয় না, এটা 10 দিন থেকে 12 দিনের বিষয়, সবটা বাচ্চাই বিক্রি হয়ে যাবে। এই একটা <clears throat> হিসাবে ভুল করার জন্যই আমি এখন একটা অনুশোচনা করি বা চিন্তা ভাবনা করি। যাই হোক প্রিয় ভিউয়ার্স, আমি আপনাদেরকেও বলি, প্রথম বাতের বাচ্চা যদি কারো থাকে বা কেউ যদি রাজহাঁস লালন পালন করে থাকেন, প্রথম বাতের বাচ্চাটা রেখে দিবেন। এমনকি যারা খামার করতে ইচ্ছুক তাদের জন্য একটা পরামর্শ দিব, সুপরামর্শ। সেই সুপরামর্শটা হচ্ছে, আপনার যদি খামার করার ইচ্ছা থাকে আগামী অঘ্রাণ মাসের প্রথম বাতের বাচ্চা যেইখানেই পারেন যেভাবেই পারেন 500 বাচ্চা সংগ্রহ করবেন। 500 বাচ্চার দাম 2.5 লক্ষ টাকা। এরপরেও আপনার 450 বাচ্চা টিকবে। 50টা বাচ্চা যদি যায় যাইতে পারে, 25টা বাচ্চা যাইতে পারে, শতকরা 5টা করে যাইতে পারে 25টা বাচ্চা। আরও 25টা বাদ দিলাম, 450 বাচ্চা যদি থাকে আপনি 2000 টাকা করে বিক্রি করতে পারবেন। তো 2000 টাকা যদি বিক্রি হয় একটা ভালো অঙ্কের টাকা পাবেন আপনি। 450 বাচ্চা, 100 বাচ্চা যদি একটা বাচ্চা 2000 টাকা বিক্রি হইলে 100 বাচ্চার দাম 2 লাখ, 400 বাচ্চার দাম 8 লাখ, 50টা বাচ্চার দাম 1 লাখ, 9 লক্ষ টাকা আপনি পাবেন। তাহলে আপনি 500 বাচ্চা যদি কিনেন 2.5 লক্ষ টাকা দিয়ে 9 লক্ষ টাকা পাবেন। এটা 4 মাসের একটা ব্যবসা। পৌষ, মাঘ, ফাল্গুন, চৈত্র, 4 মাস। 4 মাসও পুরোপুরি হয় না। এরপরে আপনি এই টাকাটা ইনভেস্ট করবেন এবং এই টাকাটা আপনি বেনিফিট পাবেন। একটা কাজের লোকের বেতন মনে করেন 4 মাসে 40,000 টাকা যাবে, খাবার যাবে 40,000, 80,000, ঔষধ যাবে 20,000, 1 লক্ষ টাকা যাবে। 2.5 লক্ষ আর 1 লক্ষ হইল 3.5 লক্ষ। তো 5.5 লক্ষ টাকা আপনি ইনভেস্ট পাবেন 4 মাসে। বাকি সময় আর আপনার হাঁস বিক্রি করতে হবে না, হাঁস লালন পালনও করতে হবে না, এক সিজনে শুধু ব্যবসা করবেন। আর যদি মনে করেন যে না এক সিজন না, আমি ফুল সিজন ব্যবসা করব, তাহলে বর্ষা ঈদের সময় আপনার আরও 200 বা 300 হাঁস বিক্রি চলবে। বর্ষা ঈদের সময় দাম হবে 2500 থেকে 2800 টাকা।
বর্ষা ঈদের সময় আপনি এখানে পাবেন 100 হাঁসে পাবেন 2.5 লক্ষ থেকে 2,80,000 টাকা পর্যন্ত আপনি 100 হাঁস পাবেন। আর যদি মনে করেন না আমি একেবারে একদম ফুল সিজনে ব্যবসা করব, তাহলে আপনি ব্যবসা করতে পারেন আশ্বিন মাস পর্যন্ত। আশ্বিন মাসে 3,000 থেকে 3,500 টাকা, তার মানে 3 লক্ষ থেকে 3.5 লক্ষ টাকা 100 হাঁসের মূল্য আছে। আপনি বিক্রি করে লাভবান হইতে পারেন। যাই হোক, আমার কথাগুলি যদি আপনার ভালো লাগে, আপনি নিজে নিজে একটা হিসাব করবেন, আপনার বাজার অনুযায়ী, মূল্য অনুযায়ী হিসাব করে আমার এই যে সময়টুকু বললাম, এই সময়টুকু যদি আপনি উপলব্ধি করে যাইতে পারেন, তাহলে দেখবেন আপনি স্বাবলম্বী হইতে বড় জোর 3 বছর সময় লাগবে। 3 বছর পরে আপনি ফুলফিল স্বাবলম্বী হয়ে যাবেন এবং এই সেক্টর থেকে আর কখনো যাবেন না, আর কখনো কেউ দূরে সরাইতেও পারবে না, কারণ এইখানেই আপনার জীবনের উন্নতি একটা ধারা লিপিবদ্ধ আছে। যাই হোক প্রিয় ভিউয়ার্স, আমার এই কথাগুলি নীরবে নিভৃতে আপনি চিন্তা ভাবনা করবেন, দেখবেন, বুঝবেন, হিসাব করবেন। প্রথম বাতের বাচ্চাই কিনেন আর দ্বিতীয় বাতের বাচ্চাই কিনেন, একটা বাচ্চার দাম 500, 100 বাচ্চার দাম 50,000 টাকা। আর 100 বাচ্চা বিক্রি তিনটা টাইম আপনাকে বলে দিলাম। রমজানে যদি বিক্রি করেন 2,000 টাকা বিক্রি করতে পারবেন। যদি মনে করেন যে না বর্ষা ঈদে বিক্রি করব, 2,500 টাকা বিক্রি করতে পারবেন। আর যদি মনে করেন না আমি আশ্বিন মাসে ডিম পাড়ার সময় বিক্রি করব, শীত সময় হাঁসের চাহিদা থাকে বেশি, বিক্রি করে মানুষে কম, এই সময় সবাই ডিম পাড়ার জন্য রাখে, হাঁস বাজারে উঠে কম, চাহিদা থাকে বেশি, সুতরাং এই সময় 3,000 3,500 টাকা বিক্রি করতে পারবেন। এই হিসাব করে আপনি দেখবেন কয় মাস লালন পালন করলে কত টাকা মুনাফা থাকে বা বেনিফিট হয়। এই হিসাবটা করে আপনি এই সেক্টরে আসেন, আইসা আপনি যুক্ত থাকেন। যদি হাঁস লালন পালন করতে কোনো সমস্যা হয়, অসুখ বিসুখ দেখা দেয়, আমার স্ক্রিনে দেওয়া বা ডিসক্রিপশনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন, পরামর্শ পাবেন। আমি চাই সবাই স্বাবলম্বী হোক, উদ্যোক্তা হোক, নিজেকে প্রতিষ্ঠিত করুক। ধন্যবাদ সবাইকে। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, নিত্য নতুন ভিডিও পাইতে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটি পাশে থাকার জন্য অনুরোধ রইল। আবারও পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। ধন্যবাদ।